এই দেখেন খুবই চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে ভাই। কিন্তু অনেক চমৎকার একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই, কত দাম চাচ্ছেন এটা?
চমৎকার চমৎকার।
পঁয়ষট্টি হাজার। দর্শক এই দেখেন বাউন্ন হাজার। কাস্টমারে কত দরদাম দিল কাকা এটা? বিয়াল্লিশ পর্যন্ত। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো নিয়ে বসে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক চলে এসেছি ঐতিহ্যবাহী ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটে। দর্শক এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। দর্শক আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে মাঝারি টাইপের যে ষাঁড় বকনা গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। দর্শক ফুলপুর আমুয়াকান্দা গরুর হাট বিশেষ করে দুই ভাগে, এখানে মিডিয়াম সাইজের যে বাচ্চাগুলো আছে বিশেষ করে পালার উপযুক্ত সেই বাচ্চাগুলো মূলত এই সাইডে নিয়ে বসে, আর বড় ষাঁড় গরুগুলো কিন্তু ওই পাশে নিয়ে বসে। আমরা এই পাশ থেকে একটু মাঝারি টাইপের যে ষাঁড় এবং বকনা গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কেনা চলছে সেই তথ্যটা জানবো। এখানে কিন্তু বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? বাচ্চাটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, আপনার হাতের আহ পালের গরু। দর্শকে দেখেন ষাঁড় বাচ্চা। আহ বয়স কতদিন হবে কাকা?
ঠিক আছে।
কয় মাস হবে? ছয় সাত মাস। কেমন দাম চাচ্ছেন এটা? বাউন্ন হাজার। কাস্টমারে কত দরদাম দিল কাকা এটা? বিয়াল্লিশ পর্যন্ত। চারা গরুর দাম কি একটু বেশি নাকি? চারা গরুর দাম বেশি দর্শক কাকা বলতেছে। বাচ্চাটাও কিন্তু বেশ অনেক সুন্দর। কিন্তু আমরা ফুলপুর আমুয়াকান্দা বিশেষ করে এই হাটটা থেকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পালন উপযুক্ত যে ষাঁড় এবং বকনা গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা কিনা চলছে সেই তথ্যটা জানবো। আমরা এই পাশ থেকে দেখি অনেক পালার উপযুক্ত গরু কিন্তু নিয়ে আসছে। এই দেখেন এই পাশে আরেকটা বকনা, চমৎকার বকনা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? একটাই?
আর আছে, আর হেন্না আছে, হেমরে আছে।
ব্যবসায়িক কি?
হ্যাঁ,
ব্যবসায়িক দর্শক এই যে কাকা। আহ কত দাম চাচ্ছেন এটা?
দাম যদি হুয়া পঞ্চাশ
পঞ্চাশ। কাস্টমারে কত দিল?
উনচল্লিশ কস আটত্রিশ না হার বাচ্চা
উনচল্লিশ। বকনা? হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চার একটু চাহিদা মনে হয় বাজারে বেশি। হ্যাঁ ভাই একটু বেশি। আমরা দেখি আসলে ঘুরে ঘুরে আহ, পুরো বাজারটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে পাশেও কাকা নিয়ে আসছে দেখি অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা বিশেষ করে এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে আমার এক কাকা দুইটা নিয়ে আসছে। হ্যাঁ ভালো আছেন কাকা? আপনার কি দুটোটাই হাতের?
না।
ব্যবসায়িক। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা কাকা? পঁচল্লিশ। কাস্টমারে কত দরদাম দিল আজকে? চল্লিশ ভেঙে বলতেছে, চল্লিশ ভেঙে বলতেছে। দর্শক, কাকার এই চমৎকার দেশীয় ষাঁড় বাচ্চাটা আজকে দেখেন প্রচুর গরু কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে আমরা দেখতে পারতেছি। আমরা দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি কেমন যাচ্ছে বাজারটা। পালার উপযুক্ত ষাঁড় এবং বকনা গরু কিন্তু প্রচুর এই হাটে কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজান কইতেছে গরু নেই না, এটা কি বকনা ভাই?
হ্যাঁ, না হার বছর।
ষাঁড় বাচ্চা, দেশি?
হ্যাঁ, না সাইবাল।
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আহ কত দাম চাচ্ছেন ভাইজান?
এটা পঁচপান্ন দাম চাইতেছে।
পঞ্চান্ন। কাস্টমারে কত দরদাম দিল আজকে ভাই?
ওই তেতাল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ। মানে পালার উপযুক্ত যে গরুগুলো আছে এগুলোর বাজার একটু ভালো মনে হয়। হ্যাঁ, একটু ভালো দর্শক, পালার বাচ্চার দাম কিন্তু একটু বেশি।
হ্যাঁ, পালা পালার বাচ্চা রে পয়সা বেশি।
এই যে দেখেন এই পাশেও আরেক ভাই নিয়ে আসছে, অনেক সুন্দর কিন্তু একটা বাচ্চা, চমৎকার। কত দাম চাচ্ছেন ভাইয়া? একচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। দর্শক, আটচল্লিশ পর্যন্ত কিন্তু দাম চাওয়া। কাস্টমারে কত দরদাম দিল ভাইয়া? চল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে ভাইজানের। চমৎকার একটা দেশীয় সারের। আজকে প্রচুর সার কিন্তু আমরা দেখতে পারতেছি বাজারে। আমরা দেখি সামনে থেকে আর একটু দেখাই আপনাদের। আহ, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি বকনা গরু কিন্তু প্রচুর গরু কিন্তু নিয়ে আসছে এই বাজারে। এই যে পাশে দেখেন আরেকটা দেশীয় গরু কিন্তু ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? একটাই আনছেন? পালের আপনার? হ্যাঁ, পালের গরু দর্শক, এই দেখেন। তাচ্ছে কি এটা? এখনো তাতে নেই। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছে চল্লিশ,
চল্লিশ হাজার। কাস্টমারের কত দরদাম দিল?
তিরিশ, বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ। হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ দাম দিচ্ছে চমৎকার এই ষাঁড় বাচ্চাটা। এই দেখেন ওইদিকে মূলত একটু বড় সাইজের আমরা ষাঁড় দেখতে পাচ্ছি। এই দেখেন খুবই চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এই যে পাশে আরেকটা ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
এই যে অনেক সুন্দর একটা চমৎকার দেশীয় গরু কিন্তু নিয়ে আসছে। ভাই কি দরদাম করতেছেন নাকি?
হ্যাঁ দেখতাছে।
দেখতেছেন ভাইজান এই যে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার হাতের এটা? হাতের দর্শক গোয়ালের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাইয়া?
চাইতেছি বাষট্টি,
বাষট্টি হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দরদাম দিল?
পঞ্চাশ, আটচল্লিশ, বাউন্ন।
পঞ্চাশ, মানে পঞ্চাশ আটচল্লিশ বাউন্ন এর মধ্যে আছে। হ্যাঁ, চারা গরুর দাম কি একটু ভাই বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু বেশি।
একটু দাম বেশি দর্শক। আহ তারপরেও যেহেতু মানুষ পালার জন্য এই বয়সের বাচ্চাগুলো খুঁজে, সেজন্য মূলত আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই।
এই যে দেখেন এই পাশে ভাইজানের এই সারটা কিন্তু অনেক চমৎকার একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
হ্যাঁ ভাই, কত দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার। দর্শক এই দেখেন খুবই চমৎকার সুন্দর একটা সার কিন্তু, এবং লাল কালার।
হ্যাঁ,
পরে কাস্টমারের দরদাম কত দিল ভাইয়া?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত। আমি ষাঁড় বাচ্চাটা একটু ভালোভাবে দেখায় নেই, অনেক সুন্দর কিন্তু একটা ষাঁড় বাচ্চা। এই যে দেখেন নিয়ে আসছে।
এবং যারা পালতে চান এই বয়সের ষাঁড় বাচ্চা, এবং এই ষাঁড় বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বড় হয় বেশি। আমরা কুরবানি ঈদে যে দেখি বড় বড় ষাঁড় বাচ্চা, এগুলোই কিন্তু করে, তাই না ভাই? এগুলোই কিন্তু বড় করে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ষাঁড়। এই যে পাশেও কাকা চমৎকার একটা দেশীয় ষাঁড়। দেশি না কাকা?
বিশ বিয়াল্লিশ।
আপনার গোয়ালের এটা? গোয়ালের। দর্শক এই যে কাকা নিয়ে আসছে ফুলপুর আমাকান্দা বাজারে বিক্রি করার জন্য। কত দাম চাচ্ছেন কাকা?
দাম দেবো পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
কাস্টমারে কত দরদাম দিল আজকে?
পঁয়তাল্লিশ।
পঁচল্লিশ। পঁচল্লিশ দরদাম দিছে। খুবই চমৎকার। আমরা যা দেখতে পারতেছি কাকা, চারা গরুর দাম একটু বেশি মনে হয়। হ্যাঁ, চারা গরুর দাম বেশি। যারা এই সময়টাতে পালতে চান বিশেষ করে আহ একটু হিসাব করে কিন্তু বাজারে আসবেন, কারণ চারা গরুর দাম একটু বেশি বড় গরুর তুলনায়। আমরা ঘুরে ঘুরে পুরো বাজারটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকে পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে নিয়ে আসছে। কেউ প্রচুর গরু কিন্তু নিয়ে বসছে। তুলনামূলকভাবে এদিকে একটু বড় সাইজের গরু, যে কাকা কিন্তু একটা চমৎকার গরু নিয়ে আসছে। ভালো আছেন কাকা? জি আলহামদুলিল্লাহ। একটাই আনছিলেন কাকা?
হ্যাঁ।
আপনার হাতের কিনা গরু?
না, কিনা গরু।
কত দাম চাচ্ছেন এটা?
এটা গরু সুন্দর, এটা এটা লয়ে কথা বলেন।
হ্যাঁ, পঁচাশি হাজার। কাস্টমারে কত দরদাম দিল? সত্তর ভেঙে বলতেছে, সত্তর ভেঙে বলতেছে। চমৎকার একটা দেশীয় সার। এবং এই সাইডে মোটামুটি একটু বড় সাইজের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই গরুটা দেখেন, এই গরুটা গরুটা হচ্ছে দেশি, অরিজিনাল দেশি।
এটা কি দেশি? হ্যাঁ, অরিজিনাল দেশি ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
কি আনছে ভাইজানে নিয়ে আসছেন? কয়টা আনছিলেন? এই দুইটা। হ্যাঁ, দুটোটাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই দেখেন অনেকজনই কিন্তু কালো গরু পছন্দ করে। এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? পঁয়ষট্টি। দাঁতছে? এখনো দাঁতে নেই। এটাও দাঁতে নাই, কোনোটাই কিন্তু দাঁতে নাই দর্শক। এই যে এটা পঁয়ষট্টি দাম চাচ্ছে। পরে কাস্টমার কত দর দাম দিল আজকে ভাই? তিপ্পান্ন, কাছাকাছি তো গেছে গা। এটা কত দাম চাচ্ছেন? এটা পঁয়ষট্টি হাজার। বাইকের দর দাম বলছেন?
বলছিলাম পঞ্চাশ বাংবার করছিলাম, হ্যাঁ সে ভাঙে নাই।
পঞ্চাশ ভেঙে বলতেছিলেন, ভেঙে নাই। যদি চয়েস হয় তাহলে একটু কম বেশ করে নিয়ে নেন। ষাঁড় বাচ্চাটা কিন্তু বেশ অনেক সুন্দর,
সুন্দর দেখে তো দাম বলছিলাম।
সুন্দর দেখে। ভাই লোকে কি বনে নাই ভাই? মিলশিল করে দিয়ে দেন। দর্শক আসলে যারা ব্যাপারী বিশেষ করে লাভ না থাকলে তো আর ছাড়ে না ভাই। হ্যাঁ, লাভ হাজার পনেরোশো হলে ছেড়ে দেয় কিন্তু মূলত। ভাইজানে এই যে ঘুরে ঘুরে দেখতেছে, এটাতে মূলত একটু বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে ভাইজানে একটা নিয়ে আসছে, অনেক চমৎকার একটা। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আছে ভালো।
কয়টা একটাই আনছিলেন? এই যে পাশে নিয়ে আসছে।
একটা একটাই
আপনার হাতের এটা ভাই? হাতের গরু? হাতের গরু দর্শক, আহ গৃহস্থের গরু কিন্তু অনেক সুন্দর। কয় দাঁত হয়েছে ভাই?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছেন এটা ভাইয়া?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কাস্টমারে কত দর দাম দিল আজকে?
আশি পর্যন্ত দাম দিচ্ছে। আমি একটু দূর থেকে গরুটা ভালোভাবে দেখে নিই। এই যে দেখেন খুবই চমৎকার। মূলত এই সাইডটাতে একটু বড় ধরনের ষাঁড় বাচ্চা কিন্তু আহ নিয়ে আসছে। আর অনেকজনে কমেন্ট করেন যে পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলোর দরদাম দেখানোর, সেজন্যই মূলত আজকে পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলোর দরদাম আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এই পাশে আরেকটা চমৎকার লাল ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এটা দেখি ভাইজানে, এই দেখেন নিয়ে আসছে। ওই যে পাশে ভাই বসে আছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া? দশটা। ব্যবসায়িক? হ্যাঁ। এটা কত দাম চাচ্ছেন? সুন্দর একটা ষাঁড় বাচ্চা কিন্তু, সত্তর হাজার। হাসা কথা না মিথ্যা বলতেছে? কত কত দাম বলতেছেন? এটা কত দাম চাচ্ছেন ভাইজান?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার। কাস্টমারে কত দর দাম দিল?
কাস্টমার বলতেছে বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি, বাষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত দর্শক দাম বলতেছে। আমি একটু ষাঁড় বাচ্চাটা ভালোভাবে দেখায় নেই, অনেক সুন্দর। অনেকজনে আসলে আহ পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর জন্য কিন্তু সবসময় কমেন্ট করেন, সেজন্য কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করতেছি ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে। এদিকেও প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখেন এপাশে কাকা একটা আহ ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। কাকা হয়তো আলাপ করতেছে, আমরা তার আগে দেখাই। এই যে এদিকে দেখেন দুইটা চমৎকার ষাঁড় আহ আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই বাজারে নিয়ে আসছে। কাকা এটার দরদাম হয়েছে
গোড়াটা আতাতে দাও।
আতায় আমাতায় যাম না গিয়া।
কত? হয়েছে কত হয়েছে?
আতা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আপনি কত চাচ্ছিলেন?
নব্বই চাই, পঁচাশি চাইছি।
নব্বই, প্রথম নব্বই চাইছেন, পরে পঁচাত্তর, এ পঁচাশি।
পঁচাশি,
ওনারা বলছে কত আজকে?
সত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
সত্তর বাহাত্তর পর্যন্ত, তিয়াত্তর পর্যন্ত আজকে দাম দিছে। আহ উপরে যেই দামটা উঠছে সেটা। এই দুইটাও কি আনছেন? এই দুইটা কিন্তু যারা পালবে বিশেষ করে ভাইজান, হ্যাঁ চমৎকার হবে কিন্তু। এগুলো কিন্তু মূলত এর সামনে অনেক বড় হয়। এগুলো কত করে দাম চাচ্ছেন এই ষাঁড় বাচ্চাটা বিশেষ করে?
এটা চাইতেছি একশো দশ।
একশো দশ। পরে কাস্টমারের কত দর দাম?
এইটা কাস্টমার আশি পঁচাশি দিতেছে।
আশি পঁচাশি পর্যন্ত। এই গরুটা কিন্তু বেশ বড় হবে, দুটোটা গরু কিন্তু খুবই চমৎকার আমরা দেখতে পারতেছি। এই যে এপাশে কাকা নিয়ে আসে, ধন্যবাদ কাকা। দর্শক এই দেখেন প্রচুর গরু কিন্তু এই বাজারে আমদানি হয়, এবং এই বাজারে প্রচুর গরু আমদানি হওয়ার কারণ হলো এখান থেকে কিন্তু ঢাকার দিকে গরু নেওয়ার যোগাযোগ কিন্তু সবচেয়ে ভালো, সেজন্য কিন্তু প্রচুর গরু এই বাজারে আমদানি হয় এবং বেচা কেনাও চলে। আমরা সেজন্যই ঘুরে ঘুরে আজকে আপনাদের এই ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভাইজানে দেশীয় একটা সার নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আপনার এটা হাতের কিনা গরু?
নাকি না
কিনা গরু। দাঁতছে কি এটা?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। চমৎকার একটা দেশীয় সার কিন্তু নিয়ে আসছে বাজারে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
সত্তর হাজার।
সত্তর। কাস্টমারে কত দর দাম দিল আজকে?
তো পঁচপান্ন
পঞ্চান্ন পর্যন্ত, পঞ্চান্ন পর্যন্ত আজকে দাম দিছে।
পঞ্চান্ন
একদম দেশীয় একটা সার। এপাশেও এই গরুটা কিন্তু বেশ চমৎকার, একদম দেশীয় একটা সার বাচ্চা কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে। এই যে এপাশে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? দুইটা নিয়ে আসছেন। এটা কত দাম চাচ্ছেন আজকে? বাষট্টি হাজার। কাস্টমারে কত দরদাম দিল আজকে? চুয়ান্ন, চুয়ান্ন পর্যন্ত দাম দিচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা দেশীয় সার, যারা পালতে চান এই বয়সের ষাঁড় গরুগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। এই যে পাশেও কাকা একটা নিয়ে আসছে। একটা আনছিলেন কাকা? আপনার গোয়ালের এটা? গোয়ালের গরু দর্শক, এই দেখেন খুবই সুন্দর কিন্তু। কত দাম চাচ্ছেন কাকা? সত্তর। কাস্টমারে কত বলছে? পঞ্চান্ন পর্যন্ত। বাচ্চা গরুর দাম একটু বেশি নাকি? বাচ্চা গরুর দাম একটু বেশি দর্শক। বাজারে আসলে ষাঁড় গরুর হাটে আসলে উড়াউড়ি পারাপারি সবসময় কিন্তু লাগে থাকে। আর এই যে এ পাশের এই গরুটা দেখেন, অনেক সুন্দর একটা গরু কিন্তু ভাইজান নিয়ে আসছে, পালার উপযুক্ত। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই নিয়ে আসছেন। আপনার পালের এটা? পালের গরু দর্শক, এই দেখেন সুন্দর। কত দাম চাচ্ছেন ভাইজান? পঞ্চান্ন হাজার। কাস্টমার কত দাম দিল আজকে? পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার পর্যন্ত আজকে দাম দিছে। চমৎকার এই ষাঁড় বাচ্চাটার আমি একটু দূর থেকে দেখাই, অনেক সুন্দর। মুরব্বী কাকা একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। ষাঁড় বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা দর্শক, এই যে কাকা নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন কাকা?
সাড়ে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। কাস্টমারের কত দর দাম দিল আজকে? চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ। এই যে এই ষাঁড় বাচ্চাটা কিন্তু দাম দিছে। ভাইজানের এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, এই যে দেখেন অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আপনার হাতের গোয়ালের
হ্যাঁ গলি
গোয়ালের বাচ্চা, এই যে দেখেন খুবই সুন্দর। কত দাম চাচ্ছেন এটা ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চাশ।
তিপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত, আবার পঞ্চাশও বলতেছে, পঞ্চাশও বলতেছে দর্শক। এই দেখেন খুবই সুন্দর। আবার ওই যে পাশেও কাকা আরেকটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে। আমরা একটু কাকার সাথে আলাপ করে দেখি আসলে আহ কেমন দাম চাচ্ছে। ভালো আছেন কাকা? একটা এটা কত দাম চাচ্ছেন এটা কাকা? পঁয়ষট্টি হাজার। কাস্টমারে কত দরদাম দিল? পঞ্চান্ন পঞ্চান্ন পর্যন্ত আজকে দাম দিছে। আজকে বেচা কেনার উপস্থিতি আমি যা দেখতে পারতেছি ব্যাপক। মূলত ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো নিয়ে বসে। আমরা দেশি ষাঁড় বাচ্চার দরদাম দেখালাম, একটু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চার দরদাম দেখাই। মূলত এই ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু নিয়ে আসে। অনেকজন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাও কিন্তু পালতে চান। এই যে একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে, বেশ সুন্দর কিন্তু। ভালো আছেন কাকা?
এই ফ্রিজিয়ানটা নিয়ে আসছে। ফ্রিজিয়ানটা কত চাচ্ছেন? ফ্রিজিয়ান বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচাত্তর। কাস্টমারে কত দরদাম দিল? কাস্টমারে কত দাম বলছে? ষাট বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। চমৎকার একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কিন্তু এখানে। এই সাইডে মূলত ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বসে। আমরা ঘুরে ঘুরে একটু আপনাদের সামনে তুলে ধরেছি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনারা একটু আইডিয়া নিতে পারবেন, সেজন্যই মূলত ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে মূলত এই ছিল বিশেষ করে ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে গরুর দরদাম দেখানোর। আশা করি এই পর্বটা আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটাও অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।